আজকে আপনার বাসায় আসার একটাই কারণ, একটা আশ্বাস আপনাকে দিচ্ছি, কিন্তু দুঃখের বিষয় হলো আমার কাছে আমি হাত পাচ্ছি কিন্তু আসলে হেল্পটা আমি পাই নাই। ছোট্ট একটা প্র্যাঙ্ক করছি আপনার সাথে, একটা মজা করছি, এটার জন্য আমি সো সরি। এক লক্ষ একান্ন হাজার টাকা আপনি পেলেন, এক লক্ষ একান্ন হাজার পাঁচশো টাকা। কি আপু খুশি হন নাই? আসসালামু আলাইকুম সবাইকে। আজকেও চলে আসছি সেই আপুটির বাসায় যাকে কিনা গত দুইটা ভিডিওতে দেখছেন আপনারা, যিনি ফুড পান্ডায় ডেলিভারি কাজ করে, মেয়ে মানুষ হয়েও ফুড পান্ডায় সাইকেলিং করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে খাবার দিয়ে আসে, তার বাসায় চলে আসছি। আর তার বাসায় চলে আসার একটাই কারণ, সেটা হলো একটা সারপ্রাইজ। গত ভিডিওতে দেখছেন তাকে প্রায় একানব্বই হাজার পাঁচশো টাকার মতো উঠাই দিছি। আজকেও আলহামদুলিল্লাহ তাকে কিছু টাকা দিব, যেটা উঠেছে সেটা অবশ্যই আপনারা ভিডিওর মধ্যেই দেখবেন। তবে তাকে আজকে আমরা টাকার কথা বলবো না, তার সাথে আমরা সামান্য প্র্যাঙ্ক করব। সেটা হলো বলবো আজকে কোনো টাকাই ওঠে নাই, ওটা দিয়ে আপনার যা করার করতে হবে। দেখবো ওনার মন মানসিকতা কেমন। তাকে অবশ্য আমরা গত ভিডিওতে আশ্বাস দিয়েছিলাম যে আরও কিছু টাকা আপনাকে ম্যানেজ করে দেবো, কেননা এই একানব্বই হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি তেমন কিছু করতে পারবেন না। আর আজকে প্র্যাঙ্কটা হলো, তাকে বলবো উনি যেহেতু আশায় আছে যে অবশ্যই আজকে যেহেতু আসবো, ওনাকে ফোন দিছি আমি, আজকে গিয়ে বলবো যে আপু কোনো টাকা পয়সা ওঠে নাই, ওটা দিয়ে যা করার করতে হবে। দেখবো ওনার মন মানসিকতা কেমন, পরে আমরা শো করবো যে তাকে কত দিচ্ছে। এটা বাসা ওঠার আগে ওনাকে একটা ফোন দেওয়া দরকার, যদিও এর আগে কথা হয়েছিল, বাট তারপরও ওনার বাসায় যেহেতু প্রবেশ করবো ওনার অনুমতি দরকার। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া।
আপু ঘরে আছেন না বাসায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বাসার নিচেই ছিলাম, আসবো আমি?
হ্যাঁ নামতেছি ভাইয়া, গেট তো খুলতে হবে।
ও আচ্ছা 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 আপু, ওকে, আসসালামু আলাইকুম। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। চলেন। রাতে আসার একটাই কারণ, I am so sorry আপু, সেটা হলো আমার অফিসিয়াল টাইম রেখে আমি আসতে পারি না। অফিস শেষ করে তারপরে আসলাম, রাতে আপনাকে বিরক্ত করলাম, কিছু মনে করবেন না প্লিজ। আবারও চলে আসলাম তার বাসায়, জানি না সে কি মনে করতেছে তার বাসায় বারবার ডিস্টার্ব করার জন্য।
ভাইয়া বসেন।
বাবু বসো, এখানে বসো, বসেন আপু বসেন। তো আপু আজকে আপনার বাসায় আসার একটাই কারণ, সেটা হলো গত ভিডিওতে আপনাকে প্রায় একানব্বই হাজার পাঁচশো টাকা দিছি, আর বলেও গেছি যে এই টাকাটা দিয়ে আসলে আপনি বড় কোনো ব্যবসা করবেন বা ছোট কোনো ব্যবসা করবেন, এটা দিয়ে আসলে পসিবল না। যে কারণে আমি আপনাকে আশ্বাস দিছিলাম যে দেখি আমি আরও দশজনের মাধ্যমে আরও কিছু ম্যানেজ করতে পারি নাকি। তো একটা আশ্বাস আপনাকে দিচ্ছি, কিন্তু দুঃখের বিষয় হলো আজকে যে আসছি, আজকে এমনি আপনার সাথে দেখা করতে আসছি, আমি আসলে দশজনের মাধ্যমে হেল্প চাইছি, কিন্তু আসলে হেল্পটা আমি পাই নাই।
তো আপনাকে নিরাশ করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে তৃতীয়বার আপনার জন্য কিছু করতে পারলাম না। দ্বিতীয়বার যেহেতু আপনার জন্য কিছু একটা করছি, আপনাকে আশ্বাসও দিছি যে তৃতীয়বার আমি লাস্ট আরেকবার আসবো, কিছু করা যায় কিনা আপনার জন্য, যেহেতু ছোট এমন, কিন্তু আসলে কিছু করার নেই আমার, আমি আসলে কিছু করতে পারলাম না। এটার জন্য আপনি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ। এটা বলার জন্যই আপনার বাসায় আসা আর কি।
আচ্ছা, আসলে ভাইয়া কি বলবো, আহ, আহ, আমি আসলে এই এইটুকুই বলতে চাই, আহ, দর্শক যা করছে আমার জন্যে, এটার জন্যেই আমি অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমার কোনো ইয়া নেই, এটি আমার কাছে অনেক কিছু।
মানে আপনি কি একটু মন খারাপ করেন না যে দ্বিতীয়বার কিছু করতে পারলাম না, যেহেতু আপনাকে আশ্বাস দিয়ে গেছি?
আলহামদুলিল্লাহ, যা পাইছি এটাই অনেক। আর আপনি যা করছেন এটা তো আসলে আমি বাসায় প্রকাশ করতে পারবো না, অনেক কিছু।
আপনার একটু খারাপ লাগতেছে না যে ভাইয়া নিজেই বলে গেল যে দেখি আরও কিছু কিছু?
না না, এটা তো বানানোর কোনো কিছু নেই, এটা তো বানানোর কিছু নেই।
না না না
আপনি যা করছেন এইটাই তো অনেক কিছু।
না, তারপরও আমি মানে আস্তে স্যার ভাবতেছি যে আমি কিভাবে আপুকে কথাটা বলবো, কারণ আপু একটা আশ্বাসে ছিল যে ছোট একটা ব্যবসা বা কিছু যদি করতে পারেন, দ্বিতীয়বার যদি আরও কিছু টাকা ম্যানেজ করে দিতে পারি, সেক্ষেত্রে একটা মোটামুটি ভালো অ্যামাউন্ট হলো লাখখানেক টাকার উপরে, তা আপনি কিছু করতে পারবেন। কিন্তু আসলে আমি এটাই যে আপনাকে কিভাবে প্রকাশ করব সেটা আমি মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে আপনি কি না কি ভাববেন। তো এর জন্য আমার আশা, কিন্তু আমি জানি আপনি কষ্ট পাইছেন, but I am so sorry.
না ভাইয়া, কষ্ট পাওয়ার এখানে কিছু নেই।
কষ্ট পান নাই তো?
না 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 না, কোনো কষ্ট নেই।
সত্যি বিন্দু পরিমাণ কষ্ট পান নাই?
আরে না, কোনো কষ্টই নেই।
তাহলে ওইটা দিয়ে আপনার হবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি আল্লাহ কাছে মানে শুকরিয়া আদায় করেন তো যে আসলে আমি খুশি?
হ্যাঁ, অবশ্যই। এটা তো কি বলবো, আহ, আমি তো বলতেছি যে আমি এইভাবে বলতে পারবো না, কিন্তু কথা হচ্ছে গিয়ে শুক্রিয়ার বিষয়, একটা ছোট্ট থেকে ছোট্ট নিয়ামতের শুক্রিয়াও তো আদায় করে শেষ করতে পারবো না।
জি। তো আমি চলে যাব আপু?
বসেন, একটা কিছু করি, আহ, নাস্তা টাস্তা করে তারপরে যাবেন।
না, নাস্তা করবো না, আমি তো এমনিতে আসছি খালি হাতে, আপনাকে দেওয়ার কথা ছিল আমি দিতে পারলাম না, তার মধ্যে আবার খালি হাতে এসে নাস্তা করব, এটা আমার জন্য লজ্জার বিষয়।
না, এটা এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা হইলো? আপনি যা করছেন, আহ, আমার যে আত্মীয় স্বজন বলতে দুই একটা যা আছে, তারা তো জীবনেও আমার জন্য এই করতে পারবে না।
মানে আপনার নিজের আত্মীয় স্বজনই আপনাকে এই দুঃখের সময় আপনার পাশে নাই, অথচ যারা আপনাকে চিনে না, কখনো দেখে নাই, তারা আপনার পাশে ছিল।
হ্যাঁ, না না না, অবশ্যই অনেক।
এটার জন্য আপনি অনেক খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন।
হ্যাঁ অবশ্যই।
তো দ্বিতীয়বার যে মানুষ আপনাকে কোনো হেল্প করলো না, আপনাকে যদি আমি আশ্বাস দিয়ে গেছি, তা আপনি একটু কষ্ট পান নাই?
এটা এইটার জন্য মন খারাপ করলে তো আমি অন্যরকম হয়ে যাব, লোভী টাইপের হয়ে যাব। আল্লাহ যা মিলাইছে এইটাই তো অনেক কিছু আমার।
না, এটাতেই আপনি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অনেক।
যাক, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, এমন একজন মানুষের সাথে আমি পরিচয় হতে পারছি, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করতেছি। আর আরেকটা কথা বলবো আপু, সেটা হলো আপনি কিভাবে ভাবলেন যেই মানুষগুলোর প্রথমে আপনাকে হেল্প করবে, আপনাকে সাহায্য করবে, তারা দ্বিতীয়বার আপনাকে রিজেক্ট করবে বা দ্বিতীয়বার আপনার পাশে দাঁড়াবে না, এটা কিভাবে ভাবলেন?
আহ,
আসলে আমি আমি বলি আমি জাস্ট ছোট্ট একটা প্র্যাঙ্ক করছি আপনার সাথে, ছোট্ট একটা দুষ্টুমি করছি যে দেখি আপনার মনোবলটা কেমন। আপনি কখনো ভাববেন না যে যারা আপনাকে হেল্প প্রথমে করছে দ্বিতীয়বার করবে না, না, তারাই আবার আপনাকে দ্বিতীয়বারের জন্য পাশে ছিল। আর আপনাকে কিছু টাকা আমি নিয়ে আসছি, দ্বিতীয়বার যে টাকাগুলো উঠছে এখানে প্রায় ষাট হাজার টাকার মতো আছে। এই টাকাটা আমি আপনাকে দিতে চাই। এটাও কিন্তু আমার টাকা না, এটাও কিন্তু যারা আপনার পাশে ছিল প্রথম প্রথম থেকে এই পর্যন্ত তাদেরই টাকাই, দেশ ও দেশের বাইরের মানুষের টাকা। তো আমি ছোট্ট একটা প্র্যাঙ্ক করছি আপনার সাথে, একটা মজা করছি, এটার জন্য আমি সো সরি, কিছু মনে করবেন না আপু প্লিজ। আর এই টাকাটা সম্পূর্ণ আপনার, এখানে প্রায় ষাট হাজার টাকা আছে। আর আগে আপনাকে দিয়ে দেওয়া হয়েছিল একানব্বই হাজার পাঁচশো টাকা, তাহলে প্রায় এক লক্ষ একান্ন হাজার টাকা আপনি পেলেন, এক লক্ষ একান্ন হাজার পাঁচশো টাকা। এই সম্পূর্ণ টাকাটা আমার না, দেশ ও দেশের বাইরে যারা আপনাকে দেখছে আপনার ভিডিওটা, আপনার এই দুঃখের সময় আপনার পাশে দাঁড়াইছে, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। আর ভেঙে পড়বেন না আপু। কি আপু খুশি হন নাই?
আমি তো কি বলবো, আমি বলতে পারতেছি না।
উনি দেখেন উনি ঘামতেছে, উনি এতটাই খুশি, আল্লাহর কাছে এতটাই উনি শুকরিয়া আদায় করতেছে যে উনি ঘামতেছে, ওনার হাত পা পর্যন্ত কাঁপতেছে খুশিতে। আপনার সাথে দুষ্টুমি করার জন্য, প্র্যাঙ্ক করার জন্য I am so sorry. আর আমি দেশ ও দেশের বাইরে যারা আপনাকে হেল্প করছে তাদের সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই স্পেশালি thanks আপনাদের, যে যখনই মানুষ কোনো বিপদে পড়ে আপনারা সবার আগে ঝাঁপিয়ে পড়েন, এটার জন্যই আপনাদের আমি ধন্যবাদ জানাই। আবারও স্পেশালি thanks আপনাদের। এই টাকাটা আপু আপনাকে আমি দিতে চাই, এখানে প্রায় ষাট হাজার টাকা আছে, টাকাটা রাখেন, পরে গুনে নেবেন। তাহলে আপনাকে টোটাল দেওয়া হলো, আগে দেওয়া হয়েছিল একানব্বই হাজার পাঁচশো, এখন এখানে ষাট হাজার টাকা, এক লক্ষ একান্ন হাজার পাঁচশো টাকা দেওয়া হলো। এখন আপনার কাছে আমি জানতে চাই সেটা হলো যে আপনি এখন কি প্ল্যানিং করছেন, যে কি করতে চান? এখনও কি এভাবেই সাইকেল নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবেন, মানে ফুডপান্ডা কাজ করে যাবেন?
বিষয়টা হচ্ছে ভাইয়া, আমি তো মনে হয় আপনাকে বলছি, সেটা হচ্ছে আমার কিন্তু ঘরবাড়ি নেই।
হ্যাঁ, আমাকে একবার বলছিলেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার যদি একটা ঘর থাকতো বা বাড়ি থাকতো, ঘর বাড়ি থাকতো, তাহলে আমি এটা আমার জন্য কোটি টাকার মতো ছিল।
হুম, মানে একটা থাকার মানে আশ্রয় হলে হয়েছে, কিন্তু আপনার তো সেটাও নাই, মানে মাথা গুঁজবেন সেই জায়গাটাও আপনার নাই।
ঠিক আছে? হ্যাঁ, আশ্রয় হলে হইতো। আমি মনে করেন না, না, আমি মনে করেন এ করতাম, ওই যে মুরগি পালন করতাম, কিছু ছাগল নিয়ে শুরু করতাম, মানে আমি নতুন করে উদ্যোক্তা হইতাম, বাস্তব কথা।
হ্যাঁ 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 বুঝতে পারছি। হুম হুম, কিন্তু আপনার
কিন্তু আমার এমন একটা অবস্থা, আসলে কি বলবো, আমি ওইভাবে বলতে পারতেছি না। তবে আমি চিন্তায় আছি যে আমি আল্লাহর কাছে বলতেছি যে আল্লাহ, আমি এই জীবন থেকে মুক্তি চাই, আমি একটা কিছু করতে চাই।
হুম
তারপরেও চিন্তায় আছি, দেখা যাক ভালো মন্দ ইনশাআল্লাহ আপনাকে জানাবো।
হুম হুম তাহলে আমি বলি এবার, সেটা হলো ওনার সাথে আমার পার্সোনালি কথা হয়েছিল বাসায় আসার আগে, দুদিন আগে কথা হয়েছিল, যে ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম আপনি কী করতে চান, তো উনি বললো ভাইয়া আমি আমার ইচ্ছা ছিল যে আমি দুটো ছাগল পালবো বা কিছু মুরগি পালবো আমি, কিন্তু আমার তো মাথা গোজার টুকু ঠাঁই নেই, একটা ছোট্ট একটা ভাঙ্গা ঘরও যদি হতো তাও আমি ওখানে থাকতে পারতাম না, এটা আমার নিজের বাড়ি বা নিজের ঘর।
ঠিক আছে?
আসলে উনি এতটা অসহায়, ওনার যে কোথাও মাথা গুঁজবে বা কোথাও মাথা রাখবে সেই জায়গাটুকু ওনার নাই। সেক্ষেত্রে উনি এই যে এই টাকাটা দিয়ে আসলে উনি কোনো বিজনেস করবে বা বাসায় ঘরে বসে কিছু একটা করবে সেই সুযোগটাও নাই। তবে সবচেয়ে মজার বিষয় হলো আর সবচেয়ে মানে খুশির বিষয় হলো উনি একটা আমাকে প্ল্যানিং বললো, যেটা আমি অনেক খুশি হয়েছি শুনে। সেটা হলো উনি আমাকে বললো, ভাইয়া আমি ফ্রিল্যান্সিং কাজ শিখতে চাই। আলহামদুলিল্লাহ, মানে এটা যে আপনার মাথা কীভাবে আসলো আমি নিজেও জানি না, মানে আমার মাথায় ছিল না এত সুন্দর একটা প্ল্যানিং। তো উনি বললো, ভাই একটা ফ্রিল্যান্সিং আমি কোর্স করতে চাই আর একটা ইংলিশ কোর্স করতে চাই, যেহেতু ফ্রিল্যান্সিং শিখতে গেলে আমার ইংলিশও শিখতে হবে। সেক্ষেত্রে উনি বললো যে ভাইয়া ঘরে বসে আমি কয়দিন কী করবো, আমার তো চলতেই হবে। আমি হাফ বেলা, এখন তো ফুল ডে, সকালে বের হলে রাত নয়টা দশটার দিকে বাসায় আসে উনি, উনি হাফ বেলা দুপুর পর্যন্ত ফুড পান্ডার কাজ করবে আর হাফ বেলা উনি ফ্রিল্যান্সিং আর একটা ইংলিশ কোর্স করবে আর একটা ভালো ল্যাপটপ বা কম্পিউটার কিনবে যেটা ঘরে বসে উনি কাজ করতে পারে বা কাজ শিখতে পারে। এটা শুনে আমি যে কী পরিমাণ খুশি হয়েছি যে যে যাক, আপনাদের অনুদানের টাকা বা আপনাদের সাহায্যে যে টাকাটা, এটা সঠিক একটা জায়গায় কাজে লাগতেছে, একটা মানুষের লাইফ চেঞ্জ হয়ে যাচ্ছে। ছোট্ট একটা উদ্যোগে দেখেন একটা মানুষের লাইফ বিশাল একটা মানে পরিবর্তন। সে কিন্তু কখনো ভাবে নাই যে এই যে এই মানুষটা এতটা অসহায় যে মেয়ে মানুষ হয়ে ওনার হাজব্যান্ড নাই, ওনাকে হাজব্যান্ড ছেড়ে চলে গেছে, ওনার বেবি হবে না বলে, ওনার বাবা অসুস্থ, তাছাড়া বাবা ছাড়া আল্লাহ ছাড়া ওনার দুনিয়াতে কেউ নাই। এই ঢাকা শহরে উনি একাই থাকে একটা রুমের মধ্যে, বাবা থাকে গ্রামে, অসুস্থ বাবা। উনি কখনো কল্পনা করছে যে আমি সাইকেল দিয়ে, আমি পর্দার সহিত একটা মেয়ে, আমি সাইকেল দিয়ে পুরুষ মানুষের কাছে বাসায় যাব বা তাদের কাছে যাব, নিকটে যাব, খাবার তাদের দিয়ে আসবো, ডেলিভারি ডেলিভারি করব। একটা মানুষ, একটা মেয়ে মানুষ অন্তত কখনো আশা করে না যে আমি ঘরের বাইরে কাজ করব। একটা মেয়ে মানুষের আশা থাকে কি যে স্বামীর সংসার সামলাবে, সুন্দর একটি সংসার হবে তার, কিন্তু সে কখনো ভাবে নাই যে তার লাইফটা এরকম রাস্তার মধ্যে থাকবে, ফুডপান্ডা কাজ করবে সাইকেল দিয়ে, এই যে রোদ নাই বৃষ্টি নাই, আট নয় ঘন্টা প্রতিদিন সাইকেল চালায় একটা মেয়ে মানুষ, এটা কিন্তু কম কষ্টের কথা না। তো যখন ওনার প্ল্যানিংটা শুনছি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। এখন ওনার কথা হলো যে উনি হাফ বেলা ফুডপান্ডা কাজ করবে অন্তত ছয় মাস। আপনি কয় মাস কোর্স করবেন?
আমার আসলে দুইটা মিলায় এক বছর লাগবে আল্লাহ চাহে তো। কারণ হচ্ছে ছয় মাস আমি ইংলিশ শিখবো আর ছয় মাস আমি ফ্রিল্যান্সিং ইয়ে করব।
হ্যাঁ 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 জি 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 ফ্রিল্যান্সিং, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় কথা, আমার কেন কাজ করতে হবে? কারণ আমার প্রতি মাসে নর্মালি খরচ দশ দশ হাজার টাকা।
হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
রুম ভাড়া আমার বাবাকে দেই মাত্র দুই হাজার বা তিন হাজার, আমার খরচ যায় চার হাজার, খাবার খরচ বা আউট খরচ নর্মালি চার হাজার আর তিন হাজার, তারপরে ঘর ভাড়া হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, কারেন্ট বিল এই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, মানে মোটামুটি ভালোই খরচ আছে আপনার একটা মানুষের।
হ্যাঁ, দশ হাজার টাকা। আমি যদি দশ হাজার টাকা এই প্রতি মাসে এখান থেকে ভাঙতে থাকি, তাহলে তো আমার কিছু থাকবে
হ্যাঁ হ্যাঁ না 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 আপনার এখান থেকে ভাঙতে হবে না, এই টাকাটা আপনি আপনার কাজে লাগান।
জি।
আপনি ফুডপান্ডা কাজ করতেছেন করেন, কোনো কাজই কিন্তু আবার ছোটো নয়, তবে হ্যাঁ আপনার জন্য কষ্টকর।
জি।
আমি কিন্তু ফুডপান্ডা কাজটাকে অসম্মান করতেছি না, আলহামদুলিল্লাহ এটা আপনার জন্য সবচেয়ে বড় একটা নিয়ামত, যেটা কাজ ভালো কাজ, কিন্তু কষ্ট কোনটা জানেন, আপনি মেয়ে মানুষ হয়ে রাস্তার মধ্যে কাজ করতেছেন, এটাই কষ্ট, তাছাড়া আর কিছু না।
জি। তবে আমি
তবে টাকাটা সঠিক কাজে লাগান। আপনি যেই প্ল্যানিংটা করছেন, আমাকে যেটা শেয়ার করছেন, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি যে আপনি ছয় মাস বা এক বছর হাফ বেলা কাজ করবেন আর হাফ বেলা আপনি একটা কাজ শিখবেন, ফ্রিল্যান্সিং কাজ শিখবেন।
হ্যাঁ, আমার
মানে এত খুশি হয়েছে আমি বলার বাহিরে। আর দেশবাসীর কাছে আমি আবারও হাত জোর করে বলবো, স্পেশালি thanks আপনাদের। দেশের বাইরেও যারা প্রবাসী ভাইরা ছিল তারাও আপনাকে হেল্প করছে, অনেকে আপনার খোঁজখবর নিছে, আর তাদেরকেও আমি স্পেশালি thanks জানাবো যে কী করে যে আপনাদের ধন্যবাদ দিব যে ছোট্ট একটা উদ্যোগে আপনাদের ছোট্ট ছোট্ট সাহায্যে একত্রিত করে একটা মানুষের লাইফ মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। ইনশাল্লাহ পরে কোনো এক সময় তাকে দেখবো আমরা যে তিনি একজন সফল উদ্যোক্তা বা ফ্রিল্যান্সিং কাজ করতেছে। এটা ছিল আমাদের আগামী প্রত্যাশা, আর এই প্রত্যাশায় আমরা শেষ করলাম আজকের এই পর্বটি। আর একটা কথা না বললেই নয়, যদিও মার্জিয়া আপু আমার ক্যামেরার সামনে আসতে রাজি ছিল না, আমাকে ফোনেও বলছিল যে ভাইয়া আমি ক্যামেরার সামনে আর আসতে আমার লজ্জা বোধ করতেছি, আমার আসলে খারাপ লাগে। আমিও জানি একটা মেয়ে মানুষ, পর্দাশীল মানুষ, বারবার ওনাকে ক্যামেরার সামনে আনাটা আমার ঠিক না, এটার জন্য আমি দুঃখিত আপু। যেহেতু টাকাটা দিছি অবশ্যই দেশবাসীকে একটু দেখাতে হবে, কারণ কি জানেন, তারা দেখলে একটু খুশি হবে যে তাদের টাকাটা সঠিক একটা কাজে লাগাইছি আমি, বা সঠিক জায়গায় পৌঁছাইছে। আর আমি আর কখনো ভিডিওতে আপনাকে ডাকবো না, আর ভিডিওতে আমি আনবো না, যেহেতু আপনাকে মেয়ে মানুষ, আপনার লজ্জাবোধ করেন, এটার জন্য আমি সো সরি আপু, কিছু মনে করবেন না প্লিজ। তাহলে আপু আমি আসি, দেরি হয়ে গেছে অনেক, আমি অফিস থেকে সরাসরি আসছি, বাসায় যাই নাই, বাসায় যেতে যেতে রাত বারোটা আমার। তারপর আমি আসি তাহলে। আর যেদিন কাজে জয়েন দিবেন বা ফ্রিল্যান্সিং কাজ যেদিন আপনি যাবেন প্রথম দিন আমাকে একটা ফোন দিবেন, অন্তত আমি শুনে যেন খুশি হই।
হ্যাঁ, ইনশাআল্লাহ। জি, জি।
আচ্ছা আপু আসি তাহলে, আসসালামু আলাইকুম আপু।
তবে কি কখনো শুনেছো তাদের মনের কথা? তাই তো।